প্রতিরক্ষা মন্ত্রণালয় অধীনে সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যেখানে আঠারোটি ক্যাটাগরি পদে উনচল্লিশ জন লোক নিয়োগ করা হবে। অষ্টম এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে আপনারা আবেদন করতে পারবেন। খুবই একটি সুন্দর সার্কুলার। আবেদন শুরু কবে, আবেদন শেষ কবে, আবেদন করতে গিয়ে আপনার কী কী যোগ্যতা প্রয়োজন পড়বে, সব কিছু বিস্তারিত আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। অনলাইনে আবেদনের ঠিকানা আছে D G M S dot Teletalk dot com B D, এই ঠিকানায় অনলাইনে আবেদন করতে হবে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। পদের নাম রিসার্চ অ্যাসিস্ট্যান্ট পদে একজন লোক নিয়োগ করা হবে, দশ হাজার দুইশো হতে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে রসায়ন বিষয়সহ বিজ্ঞান শাখায় দ্বিতীয় শ্রেণী বা সময় সিজিপিএতে স্নাতক বা সময়ের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে তিনজন লোক নিয়োগ করা হবে, নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। দ্বিতীয় বিভাগ বা সময় সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ হলে আবেদন করা যাবে। তৎসঙ্গে প্রতি মিনিটে মুদ্রাক্ষরে এবং কম্পিউটার টাইপিংয়ের গতি বাংলায় সর্বনিম্ন বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ গতি থাকতে হবে। এফ ডব্লিউ এ পদে সাতজন লোক নিয়োগ করা হবে, নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। দ্বিতীয় বিভাগ বা সময় সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সময় পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। মিউজিয়াম কেয়ারটেকার পদে একজন লোক নিয়োগ করা হবে, নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে জীববিজ্ঞান সহ দ্বিতীয় বিভাগ বা সময় সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সময় পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। স্টোরম্যান পদে একজন লোক নিয়োগ করা হবে, নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। দ্বিতীয় বিভাগ বা সময় সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সময় পরীক্ষায় উত্তীর্ণ। বাটলার পদে একজন লোক নিয়োগ করা হবে, আট হাজার আটশো হতে এক হাজার তিনশো দশ টাকা। এসএসসি পাশে আবেদন করা যাবে। তৎসঙ্গে কোন স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ক্যাটারিং বিষয়ে সার্টিফিকেট কোর্স উত্তীর্ণ হতে হবে। ল্যাব পরিচালক পদে দুইজন লোক নিয়োগ করা হবে, আট হাজার পাঁচশো হতে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। বিজ্ঞান শাখায় দ্বিতীয় বিভাগ বা সময় সিজিপিতে এসএসসি পাশ হলে আবেদন করা যাবে। অগ্নি নির্বাপক পদে একজন লোক নিয়োগ করা হবে, আট হাজার পাঁচশো হতে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। এসএসসি পাশে আবেদন করা যাবে। ল্যাব বিআরআর পদে একজন লোক নিয়োগ করা হবে আট হাজার পাঁচশো হতে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। এখানে বিজ্ঞান শাখায় এসএসসি পাশ হলে আবেদন করা যাবে। অফিস সহায়ক পদে সাতজন লোক নিয়োগ করা হবে আট হাজার দুইশো পঞ্চাশ হতে বিশ হাজার দশ টাকা। এসএসসি পাশ হলে আবেদন করা যাবে। নিরাপত্তা প্রহরী পদে একজন লোক নিয়োগ করা হবে আট হাজার দুইশো পঞ্চাশ হতে বিশ হাজার দশ টাকা। এখানে এসএসসি পাশ হলে এবং সুঠাম দেহের অধিকারী হলে আবেদন করা যাবে। শ্রমিক পদে একজন লোক নিয়োগ করা হবে আট হাজার দুইশো পঞ্চাশ হতে বিশ হাজার দশ টাকা। অষ্টম শ্রেণী বা স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সময় পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। আয়া পদে চারজন লোক নিয়োগ করা হবে আট হাজার দুইশো পঞ্চাশ হতে বিশ হাজার দশ টাকা। অষ্টম শ্রেণী অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সময় পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। মহিলা প্রার্থী হতে হবে এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। বাবুর্চি পদে একজন লোক নিয়োগ করা হবে আট হাজার দুইশো পঞ্চাশ হতে বিশ হাজার দশ টাকা। এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। মেস ওয়েটার পদে একজন লোক নিয়োগ করা হবে আট হাজার দুইশো পঞ্চাশ হতে বিশ হাজার দশ টাকা। অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করা যাবে। পরিচ্ছন্নতা কর্মী পদে তিনজন লোক নিয়োগ করা হবে আট হাজার দুইশো পঞ্চাশ হতে বিশ হাজার দশ টাকা। এখানে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী উত্তীর্ণ অথবা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সম পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। প্রার্থীর বয়স সীমা নয় অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে সকল প্রার্থীর বয়স আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে এবং কোটাভিত্তিক প্রার্থীর ক্ষেত্রে বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত। অনলাইনে আবেদনের ঠিকানা আছে D G M S dot Teletalk dot com B D, এই ঠিকানায় অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদানের শুরুর তারিখ ও সময় আছে পঁচিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা হতে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ হচ্ছে সময় নয় অক্টোবর দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। আবেদনকারীকে আবেদনকারীকে পরীক্ষা ফি বাবদ পরিশোধ করিতে হবে টেলিটক সার্ভিস চার্জ এক থেকে পাঁচ নং পদের জন্য দুইশত তেইশ টাকা এবং ছয় থেকে আঠারো নং পদের জন্য পরীক্ষা ফি বাবদ টেলিটক সার্ভিস চার্জ একশত বারো টাকা, যা বাহাত্তর ঘন্টার মধ্যে পরিশোধ করিতে হবে। ধন্যবাদ।